পরিবেশটা লাগছে দেখো একবার।
বাদাম ভাজা খাবেন।
চলো সবাই জয়েন করো আর সবাই দেখো রাতের সমুদ্র।
বড় না, অনেক বড় রে, গোলাপি কালারের। কি? এ মা, বেশ আসছে।
হুম? ওই বাবু খায় না, আমি খেতে পারবো না, ভালো নয়। দিয়ে ফ্রাইড রাইস মাংস খেতে পারবো না এগুলো। দুষ্টুমি একদম করতে নেই।
ডিম খেলাম।
সবাই জয়েন করো।
গরম ডিম, গরম ডিম, সমুদ্রের জল। এটা নৌকা রে এগুলা। উড়ি, কত দূর উঠে এলো দেখ, উড়ি।
ওইখান অনেক দূর পর্যন্ত ছিল। না, জলটা
এলো না এটা, ওই।
ওই দেখো ঢেউটা দেখেছো, কত সুন্দর লাগছে।
এই আমার দাদাও আছে।
দাদাও আছে। আর এই যে ঐন্দ্রি, ঐন্দ্রি কিন্তু বসে রয়েছে ঢাকা ঢোকো দিয়ে সমুদ্র সৌন্দর্য, সমুদ্র সৌন্দর্য উপভোগ করছে। আর বাচ্চাদেরই তো আনন্দ এগুলো।
আর আকাশে কি উঠছে দেখো সবাই।
আকাশে কিছুই ওড়েনি, আকাশে ওই যে চাঁদ উঠেছে।
মা, মা, ওই আকাশে একটা ক্যামেরা উঠছে দেখো।
হুম? হুম? ওটা ক্যামেরা না, ওটা লাইট।
তাহলে কি?
ওইদিকে এই যে সবাই আমরা বসে রয়েছি, আর একটার পর একটা তো মুখ চলছেই, সেটা তো কোনো কথা হবে না। কি ভালো লাগছে তোদের ঢেউটা? ভালো লাগছে তোদের ঢেউ?
দেখ, একটা একটা কাপটাকে নিয়ে গেল।
ঢেউ, ঢেউ।
কেমন?
আর লাইটিং গুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সবাই দেখতেও পাচ্ছ।
লাইটিং গুলো খুব সুন্দর লাগছে দেখো।
জল দেবো, জল।
থাক, থাক।
হাত দিয়ে। ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে, লাইট একটুখানি। মাঝ সমুদ্রে একটু লাইট দেখা যাচ্ছে, ওটা নৌকাটা লাইট।
মানে ওইটা জাহাজ।
ওটা জাহাজ।
হ্যাঁ।
হ্যাঁ।
জাহাজ।
ওটাকে জাহাজ বলে না?
হ্যাঁ, এটা জাহাজ। নাই মা?
হ্যাঁ।
Tata, bye bye. Siya.
Yes.
মা, কখন আমাদের পায়ের কাছে আসবে জলটা?
পায়ের কাছে তো এখন আসবে না, আমরা তো একটু রাতের বেলা তখন স্নান করবো না, বসে রয়েছি।
হ্যাঁ, কখন আসবে?
ও বাবা কি বলছে দেখো।
হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ। মা, আস্তে আস্তে বাড়ছে নাই,
হুম, আস্তে আস্তে বাড়ছে ঢেউটা। এই যে ঢেউ, এই যে চলে আসছে ঢেউ।
একদম কাছে চলে আসছে।
হ্যাঁ তো ভালো লাগছে না?
হ্যাঁ মা।
আবার আসবে ঢেউ দেখো,
হ্যাঁ।
একবার যাবে আর একবার আসবে। এই যে চলে আসছে।
বাপরে। মা, আমাকে দেখাও।
এই যে ঐন্দ্রি বসে বসে কেমন দুষ্টুমি করছে, গান চলছে পাশে, তাই নাচও একটু শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের সকল টিম সবাই বসে বসে গল্প হচ্ছে। এই যে আমাদের টিম বসে।
আমি একটা বেবি।
সবাই লাইক করো,
কমেন্ট করো,
যারা জয়েন করেছো কমেন্ট করো, লাইক করো।
হ্যাঁ লাকি কেউ
বাবা কত রকমের পাপড় যাচ্ছে,
আর অনেক লোক আছে। তোমরা
দেখছো তোমরা? বলো, তুমি কিছু বলো ইন্দ্রি, তুমি কিছু বলো, কিছু বলো।
কি কি? Hello guys, আমরা দীঘাতে এসেছি।
hello guys, দীঘাতে এসছে। আচ্ছা, তারপর
দীঘাতে অনেক কিছু আছে, খাবার দাবার হচ্ছে, আর হোটেলও নিয়েছি।
আর
হোটেল থেকে হোটেলে খাবার খাই, আবার ঘুমাই।
দিয়ে হোটেলে থাকছো নাকি তুমি? আর কি আছে? আর কি আছে? সমুদ্র আছে?
সমুদ্রে এই তো।
এটা সমুদ্র না?
হ্যাঁ
সমুদ্র তোমার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু অনেক মিষ্টি লাগছে।
কত আনন্দ করছো ইন্দ্রি। ওই ঢেউটা দেখো এবার,
কত কাজে চলে আসছে।
এই যে ঢেউটা, এই যে ঢেউটা, ঢেউটা।
ঢেউ এসলো, জোর খুলো, ঢেউ এসো, ঢেউ খুলো,
চাদরটা ঠিক করো। সমুদ্র,
সমুদ্র।
বাবা চাদর মুড়ি দিয়ে বুড়ো বুড়ি ঠাকুমা লাগছে, চাদর মুড়ি দিয়েছে। এই যে ঢেউটা কত দূর চলে এসছে। এই যে, যে, যে। চাদরটা খুলে দে, শীত করে নে। এই করছে না, ভালো করে করো। সমুদ্র দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যালো দারুণ হয়েছে।
জোরে বলো।
অনেক জলে চান করেছি আজ, একদম লাফিয়ে লাফিয়ে চান করেছি।
স্নান করেছি। সমুদ্রে স্নান করতে ভালো লাগে তোমার?
হ্যাঁ মা, আমি ওই ভাইটার সাথে একটু শর্ট বানাইছি গো, ঠিক আছে?
আচ্ছা, লাইক ডান, thank you. কি করলি?
এ সাধু মাতা দেখো, মাতা দেখ।
খুব পাকা।
রাতের বেলা সমুদ্রের ধারে বসে থাকতে সবার ভালো লাগে।
এদিকে আয়, দেখ, দেখ। ওই যে উঠছে।
এই যে। বসেছে এখানে। কি করছো? ঘর বানাচ্ছে, ঘর। ওই যে ঘর বানাতে লেগেছে, এক্ষুনি খুলে ঘর বানাতে লেগেছে। এই দেখো,
এই দেখো সবাই।
ঘর বানাচ্ছে। ভরে দাও, ভরে রেখে দাও, ঘরে বানাবে, ঘরে। সবাই জয়েন্ট করো লাইভে, সবাই জয়েন্ট করো। একটু গল্প হবে, বসে থাকাও হবে, সমুদ্রের ঢেউ দেখাও হবে, সমুদ্রের হাওয়া খাওয়াও হবে। সবাই জয়েন্ট করো, তোমার সাথে একটু গল্প করে নিই। ওই নৌকাটা ওইখানটা ছিল, ওইখানটা এলো। আজকে ভিড়টা বেশি হয়েছে না? আজ কালকে মকর বলে আজকে বেশি ভিড়টা হয়েছে। কালকে মকরের স্নান কে কে করবে সকালবেলা?
হ্যাঁ, বসো বসো।
করবো।
হ্যাঁ, চাদরটা রেখে দাও, দাও চাদরটা ধরিয়ে দাও। এবার খেলা করো।
আবার খেলবি না? বলে দে, বলে দে।
ভরে দাও, দিয়ে রেখে দাও।
পানি বড় পানি বড় এদিকে 20 জল লাগবে নাকি? জল জল দেবো, জল।
যারা জয়েন করছো একটু লাইক করে দিয়ে যেও। খুব মশা তো। প্রচন্ড মশা।
ভাজা বাদাম, বাদাম খাবে দাদা? বাদাম ভাজা, ভাজা খাবে, বাদাম খাবে।
প্রচুর লোক হয়েছে আজকে, প্রচুর টুরিস্ট ঘুরতে এসছে দীঘাতে।
ওটা ছিঁড়ে যাবে, তোকে বারণ করছি না ভাই, ফেলছে, তুই ওখানটা বাইরে কাঁদবে না ওটা।
তুমি থাকো।
বললাম।
সাজো।
কি হলো রে?
সরস্বতী পুজো, সরস্বতী পুজো।
ধুর।